সতেরোই ফেব্রুয়ারি থেকে তো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হলো, ভেন্যু পাকিস্তান আর শারজা। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে কোন টিম সবচেয়ে হট ফেভারিট, এর উত্তর আপনি কিভাবে দিবেন? এর জন্য প্রয়োজন হবে ডেটা এবং স্পোর্টস অ্যানালিটিক্স। ডেটা এবং স্পোর্টস অ্যানালিটিক্স এর মাধ্যমে আপনি জানতে পারবেন এই টুর্নামেন্টের মোস্ট সাকসেসফুল টিম কোনটি, এমন সব ইম্পর্টেন্ট ইনফরমেশন। এগুলো নিয়ে আপনি যখনই অ্যানালাইসিস করবেন তখনই বুঝতে পারবেন স্ট্যাটিস্টিক্যালি এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফেভারিট কে। আমি সাব্বির হোসেন রসি, কাজ করছি একটি জার্মান রিটেল কোম্পানির হয়ে সিনিয়র business intelligence analyst হিসেবে। Data analytics and Power B I career পাথের তিনটি সাকসেসফুল ব্যাচের পর আমরা নিয়ে এসেছি ব্যাচ ফোর। এবারের আউটলাইন ডিজাইন করেছি দুই হাজার পঁচিশ সালের জব মার্কেটের ডিমান্ড মাথায় রেখে। যেহেতু আমাদের ক্যারিয়ার পাথে সায়েন্স, কমার্স এমনকি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাও আছেন, আর এই ফিল্ড ওপেন ফর অল, তাই আমাদের লার্নিং জার্নিও শুরু হবে তাদের কথা মাথায় রেখে একদম বিগিনার ফ্রেন্ডলি টপিকগুলো দিয়ে। সবার পরিচিত মাইক্রোসফট এক্সেলকে জানবো, ইউজ করা শিখবো নতুনভাবে। এক্সেলের বিভিন্ন অ্যাডভান্স টপিক এক্সেল করে আমরা চলে যাব power bi দিয়ে ড্যাশবোর্ড বিল্ডিং এবং রিপোর্ট জেনারেশনে। তাছাড়া পাইথন এবং আর এর মতো ডিমান্ডিং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বিভিন্ন লাইব্রেরির ব্যবহার তো শিখবই। আমি নিজেই যেহেতু একজন Microsoft certified Power B I data analyst, এই সার্টিফিকেশন এক্সামের জন্য আপনাকে গাইড করব আমার এক্সপেরিয়েন্স থেকে। প্রি রেকর্ডেড ভিডিও আর সাপ্তাহিক দুটি লাইভ ক্লাস তো থাকছেই, পাশাপাশি আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য সপ্তাহে থাকছে ছয় দিন সাপোর্ট সেশন, সেই সাথে উইকলি একটি করে কনসেপচুয়াল সেশন তো থাকছেই। ছয় মাসের ক্যারিয়ার পাথে অন্তত কমপ্লিট করব ষাটটি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট। একজন জব রেডি data analyst হওয়ার জন্য আপনার যা যা লাগবে তার সবই পাবেন আমাদের এই career path. Learning journey complete করলে পেয়ে যাবেন দেশ সেরা একশোটিরও বেশি কোম্পানিতে প্লেসমেন্টের অপরচুনিটি। তাই আপনিও যদি ইমার্জিং এই ইন্ডাস্ট্রিতে data analyst হিসেবে গড়তে চান আপনার কেরিয়ার, তাহলে এই ক্যারিয়ার পাথই আপনার জন্য পারফেক্ট আর প্রুভেন চয়েস। তাই দেরি না করে এনরোল করুন আজই।